আল্লাহ যারা উপস্থিত যদি কেউ
তো তারা যেহেতু একটা ক্রিয়েটিভ কাজ করছেন, তো সেখানে আমাকে চেয়েছিলেন।
নেক হায়াত সুস্থ হায়াত যদি আপনি দিয়া দেন মাওলাই করিম। আল্লাহ যারা উপস্থিত যদি কেউ কোনো রোগে আক্রান্ত আল্লাহ আপনি সকলকে পরিপূর্ণ শিফায়ে কামেলা আজেলা দিয়া দেন।
আজকে দোয়া কবুল হয়ে যাবে।
মাওলাই করিম সকলের জীবনের মধ্যে আপনি বরকত দিয়া দেন। মাওলাই করিম ভাই বোন সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দেন। মাওলাই করিম আপনার হুকুম আহকাম মেনে যেন চলতে পারে কবুল করে নেন। রব্বুল আলামিন আপনার
বলো
এই থামেন থামেন, এই প্রতিষ্ঠানের সাথে কেন যুক্ত হওয়া, মানে
না, মানে এই প্রতিষ্ঠান
এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত হওয়া বলতে কেন আসলেন,
কেন আসলাম না, এই প্রতিষ্ঠানটা ওরা যেহেতু আজকে একটা গ্র্যান্ড ওপেনিং করছে, তো সেখানে ওনারা, আমি এহসান কে চিনি, রিজওয়ান ভাইকে, আরিয়ান ওনাদেরকে চিনি। এহসান আমার সাথে বীরত্ব নামে একটা ছবি করেছে, পুরো ছবিতে সে ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে ছিলেন। তো তারা যেহেতু একটা ক্রিয়েটিভ কাজ করছেন, তো সেখানে আমাকে চেয়েছিলেন। সো আমরাও যেহেতু ক্রিয়েটিভ ওয়ার্ল্ডেই কাজ করছি, তো তাদের শুভকামনা জানার জন্যই বেসিক্যালি তারা আমাকে ইনভাইট করেছেন, তো সেই জন্যই আসলে এসেছি। তো আমার কাছে মনে হয়েছে এটা একটা ইউনিক একটা প্রোডাকশনের দিকে যাচ্ছে, সো এই জন্যই আসা আসলে।
মানে আসার পর কি মনে হচ্ছে আসলে ইন্ডাস্ট্রি?